দেবদা, প্রথম যখন khadaan announce হয়েছিল তখন মানুষের মধ্যে একটা উন্মাদনা ছিল, তারপরে টিজার, সেখানে অনেক দর্শক ভালোবাসা দিয়েছে এবং রাজা রাজা এত ভালো হিট, কি বলবেন?
আমি বলবো না, আমি জিজ্ঞেস করতে চাই, যেই প্রত্যাশা দিয়ে আমরা শুরু করেছিলাম khadaan announcement poster থেকে আজকে দিন অবধি, আজকে হায়রে বিয়ে হলো কেন কেন আজ অবধি কি আমরা সেই প্রত্যাশাটাকে ধরে রাখতে পেরেছি টিম হিসেবে? আছে khadaan যা যা আমরা আজ অবধি দিয়েছি, টিজার বলো বা পোস্টার বলো বা ক্যারেক্টার পোস্টারও, তো আমরা যেই যেই প্রমিসটা করেছিলাম প্রথম পোস্টার দিয়ে, সেই প্রমিসটা কি আমরা রাখতে পেরেছি?
একদম five hundred percent.
Khadaan যেটা আমি তখনই বললাম কি আমাদের কাছে ড্রিম প্রজেক্ট। অনেক বছর পর আমিও এরকম ধরনের সকল মাস অবতারে ফিরবো, এরকম একটা জগৎ কোল মাইন্স নিয়ে, যেটা এটা আমাদের বাংলারই গল্প। আমি কমার্শিয়াল সোকল ফিল্ম ছেড়েছিলাম কারণ আমি রিমেক করতে চাইছিলাম না। I I I felt suffocated কে আমি অন্য ভাষার ছবি আমি আমি রিমেক করি বড় হয়েছি, এটা অস্বীকার করছি না, কিন্তু সারা জীবন তো রিমেক করবো না। আমি এই কারণেই ছেড়েছিলাম কারণ আমি না ভালো গল্প পাচ্ছিলাম না কি যেটাকে নিয়ে কমার্শিয়াল বা মাস বা অ্যাকশন ফিল্ম করবো। কারণ আজকে যাই করো না কেন তার সবচেয়ে আগে দরকার সেটা হচ্ছে একটা ভালো গল্প, একটা ভালো কন্টেন্ট, সেটা মিস করছি। দশ বছর পর একটা ভালো গল্প পেলাম, একটা ভালো কন্টেন্ট পেলাম, যেটা আমাদের গল্প। কারণ এশিয়ার সবচেয়ে বড় কোল মাইন্স হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল, ঝাড়খণ্ড, এই দামোদর ভ্যালির এই আশেপাশে। তো সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে যে আর আমাদের গল্প, আমাদের রাজ্যের গল্প, আমাদের রাজ্যের চরিত্রগুলো, তোমরা যে যদি উনিশশো সত্তর আশি দেখো, ওই সময় প্রচুর ডন ছিল কোল মাইন্সে, তারা তাদের মতো করে কাজ করেছে এবং কোল মাইন্স কীভাবে কাজ হয়, এখানে কীভাবে কালচারটা কী, ওইখানকার লোকেরা কেমন, বা অনেকজন বাইরে থেকে এসে বসেছে, কারণ কারণ তার ওদের রিচুয়ালটা ওরকম ছিল, সেটা ছবিতে গিয়ে বুঝতে পারবে। সেটা আমিও প্রথমবার জানতে পারলাম। আমাদের এক বছর লেগেছে শুধু রিসার্চ করতে যে আমরা ভুল যাতে না হয়, নামগুলো, মাহাতো কমিউনিটি, দাস কমিউনিটি বা যে যে কমিউনিটি আমাদের ছবিটা, মান্ডি যে চরিত্রটা, ওই সময়কার আদিবাসী সমাজ মানে কমিউনিটিগুলো কেমন ছিল, তাদের তাদের দাবি কী ছিল, তাদের, তো এই সমস্ত কিছু নিয়ে প্রথমে তো রিসার্চ ওয়ার্ক ছিল, তারপর ওই সময়টাকে ধরার জন্য ওই সময়টাকে ধরার জন্য লুক, কস্টিউম, কালার প্যালেট এবং লোকেশন। আমরা এই ছবিতে শুধু খাদানের মানে উপরে না হয় না, আউটডোর khadaan মানে that is a term for it. আমরা চারশো ফিট নিচে, মাটির চারশো ফিট নিচে গিয়ে, যেখানে আমার মনে হয় না ভারতবর্ষে কোনো ছবিতে শ্যুট হয়েছে, সেইখানে গিয়ে আমরা শ্যুট করেছি। মানে এই khadaan ছবিতে যা যা প্রয়োজন একটা ছবিকে larger than life, apart from গল্প, অ্যাপার্ট ফ্রম কন্টেন্টকে মাথায় রেখে যা যা দরকার ছিল সেগুলোকে আমরা সমস্ত কিছু চেষ্টা করেছি অ্যাচিভ করার জন্য। এবং আমরা যেই প্রমিস করেছিলাম প্রথম পোস্টার দিয়ে কি সামথিং নিউ, সামথিং ডিফারেন্ট এবং সবচেয়ে বড় ছবি, সেইটা কোথাও যেন দু হাজার চব্বিশে যে ডিসেম্বরে যখন ছবিটা রিলিজ হবে এবং যখন দেখতে যাবেন তখন বুঝতে পারবেন আমাদের পরিশ্রমটা, আমাদের এফর্টটাকে। না, এটা সহজ নয়, প্রত্যেকটা ফ্রেমের পিছনে পরিশ্রম আছে এবং প্রত্যেকটা পরিশ্রমের ফ্রেমের মধ্যে ওই খাটুনিটা বোঝা যাচ্ছে কি না, এই এত বড় কাস্টিং, যিশুদা আছে, অনির্বাণদা আছে, স্নেহা, তোমার বারখা, ইদিকা, আর পুরনো পার্থ আছে, রাজা আছে, বা জন আছে, অনেক বড় কাস্টিং। ছোট ছোট চরিত্রগুলো মানে বড় বড় অ্যাক্টররা পাঠ করেছে। একটাই কারণ, প্রত্যেকের গল্পটা ভালো লেগেছে এবং কোথাও যেন আমরা টিম হিসেবে প্রচন্ড এক্সাইটেড আমরা সবাই কে আর এরকম একটা গল্প হচ্ছে, এরকম গল্প হওয়া উচিত। কারণ আমরা অন্য ভাষার ছবিগুলোকে আমাদের রাজ্যে সেলিব্রেট করি, কুড়ি পঁচিশ তিরিশ কোটি টাকা দিয়ে আমরা ব্যবসা দিই তাদেরকে। আমার কোথাও যেন মনে হচ্ছে আমাদের হয়তো অতটা বাজেট নেই, আমাদের চেষ্টা, পরিশ্রম এবং এফর্ট সেটা ওই দুশো তিনশো কোটি টাকার মতনই মনে হবে এবং ছবিটাও কোথাও যেন ওদের চেয়ে এক পয়সা কম মনে হবে।
বলছিলে স্নেহা তুমি যে সঙ্গীত বাংলায় দেবদার ডান্স, বরখাদির ডান্স দেখে তোমার মানে ভাইব করতে, সেখানে ফ্লোর শেয়ার করার এক্সপিরিয়েন্স, এটা নিয়ে কি?
তো আহ, যখন আমি আহ, দেব এন্টারটেনমেন্টস থেকে ফোনটা পাই যে দেবদা he wants to meet me regarding a film, তো আহ, তখন আমি গিয়ে জানতে পারলাম যে this is gonna be his dream project. তো সেখানের একটা পার্ট হওয়া আর after ten years he is coming back, আবার সেই পুরনো দেবদাকে সবাই দেখতে পাবে। তো আহ, সেই জার্নিটার একটা পার্ট হতে পারাটা আমার মনে হয় আমার সৌভাগ্য। তারপরে তো জানতে পারলাম যে আচ্ছা, যিশুদা is gonna be my hero. তো তারপরে জানতে পারি যে আমাদের একটা গান আছে যেখানে আমাদের সবাইকে নাচতে হবে। সো বরখা ওয়াজ দেয়ার। তো when I মানে রিচ the floor, তখন কিছুক্ষণ ফ্লোরে দাঁড়িয়ে আমি দুজনকে দেখে ভাবছি যে আচ্ছা, এই তো কিছু বছর আগে মানে জাস্ট টিভি থেকে স্টেপ কপি করতাম, যে ভাবতাম যে আচ্ছা ঠিক আছে, তারপর স্কুলে গিয়ে সবাইকে বন্ধুদের নাচ দেখাবো। তো সেখান থেকে ফ্লোর শেয়ার করা আমার জন্য তো ডেফিনেটলি একটা ফ্যানগার্ল মোমেন্ট ছিল, of course.
অরিন্দমের সাথে কাজ করার অভিজ্ঞতা?
He is a very very cool and calm person, মানে ভীষণ শান্ত একটা মানুষ, আর মানে actually he knows what he wants. আমার মনে হয় রিনোদারও এটা একটা dream project. So he is a very nice person, he is very supportive.
My God, first day তো আমি এমনি তো লাগলোই না কি মানে চোদ্দ বছর পর আমি কাজ করছি, because দেব আর আমার ইকুয়েশনটা মানে ভীষণ ফ্রেন্ডলি আগে থেকে, ইট ওয়াজ ভেরি ফ্রেন্ডলি। তো মানে we met and মানে দুজনে we very excited কি আবার কাজ করছে, ভালো কাজ করবে। অ্যান্ড মাঝে মাঝে ইয়ার্কি মারছে এসব। মানে দেব আর আমার ইকুয়েশনটা মানে he is always pulling my leg, আমাকে মানে কিছু বলবে, আম, আমাকে মানে কিছু অপশন দিচ্ছে না। ইভেন যখন এই ছবির বাদ ছিল তো আমাকে ফোন করতে বললো, ছবি আছে, তোমাকে করতে হবে, that's it. মানে আমাকে জিজ্ঞেস করলো না তুমি করতে চাই, তুমি ফ্রি আছো কিনা, তোমার আমাকে বললো মানে ডেটগুলো আমি জানি না, তোমাকে করতেই হবে। So that equation is it's literally like he he demands কি তোমাকে করতে হবে। So it's it's like that. And I just the fact that we are working together after so many years, I think it's it's lovely. Yeah, you're working with the same person. আমার প্রথম ছবি was with Dev. আবার I have come back to Kolkata to do a Bengali film, আবার with Dev. So I think Dev is also lucky for me. <laughs> Yeah.
আহ, অনেকদিন পর বাংলা ছবিতে এই এতগুলো মাঝখানে গ্যাপ, ভালো সুযোগ, চরিত্র নাকি আহ, বম্বেতে অনেক ব্যস্ততার কারণে বাংলা ছবি করা হয়নি?
No, I mean, এমনি হয়নি। I don't know why nobody <laughs> um, called me for more Bengali films, but huh, I was busy with television also. Or I mean, দুই পৃথিবীর পর তো of course I my baby happened and everything happened. So I, anyways, I was working more. মুম্বাইতে মানে বেশি কাজ করছি। But uh, it just never happened. মানে you know that Bengali film, nobody really this thing. So I don't know. It just didn't happen.
আর খাদানের ক্যারেক্টারটা শুনে যখন শুনলে এবং আহ, করতে তো হবে সেটা দেবদা বলেই দিয়েছিল, আহ, কেমন লাগলো তোমার পার্সোনালি?
আমাকে ইউনো একটা জিনিস খুব ভালো লাগেছে because দেবের ভিশনের কি আহ, সবাই আমাকে গ্ল্যামারাস ইমেজ ইউনো মতোই দেখছে কি she is glamorous, ভালো ডান্স করছে, ভালো ফিগার আছে, খুব গ্ল্যামারাস আছে। সো দেব যখন আমাকে বললো একটা গ্রামের মেয়ে, তখন আমাকে বললো মানে আমি করতে পারি, মানে গ্রামের মেয়ে the image না, because Barkha's image in Bengali cinema is, you know, Pyare Lal and Yaara Ve and all that. So when he said, I thought वो उसका एक vision था कि बरखा करते पारे। So I think uh, that confidence, that trust that he had in me, I think that was really nice. I love my character. Very nice.
রিয়াকশনটা কি?
খুব খুশি হয়েছিলাম প্রথম দিন লুক সেট হলো, আহ, আস্তে আস্তে যে ট্রান্সফরমেশনটা। সোমনাথ দা অ্যাকচুয়ালি কি, আমার আম- যেহেতু অনেকগুলো কাজ একসাথে করেছি, সোমনাথ দা আমার মাথার মাপটাপ জানে বলে উইকটা একদম বানিয়ে নিয়েছে, মানে সেটার জন্য আর আমরা কখনো মিট করিনি, একদম নিয়ে চলে এসেছে।
একদম প্রপার।
যেদিনকে লুক সেট হয়েছে সেদিনকে যখন ওই গায়ের রংটা আস্তে আস্তে চেঞ্জ হলো, হ্যাঁ, ওই ইয়ে লাগানো হলো, মুখ লাগানো হলো, এটা হলো, তারপরে আমি কস্টিউমটা পরলাম, মানে আমি একটা অন্য মানুষ তখন, মানে আমি এত অবাক হয়ে গিয়েছিলাম এবং মানে প্লেজেন্টলি I was surprised. এবং এরকম লুকে আমি কখনো অন্য কোনো চরিত্র করিনি, বা এ ধরনের যে আহ, মান্ডি যে চরিত্রটা আমি করছি, সে আদিবাসী আহ, একটা গ্রুপের লিডার, তীর ধনুক চালাতে পারে, যেটা আমরা ছবিতেও দেখতে পেয়েছি যে ওর হাতে তীর ধনুক রয়েছে। তো এটা খুব অন্যরকম, যার জন্য আমাকে বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে হয়েছে, নতুন ল্যাঙ্গুয়েজ শিখতে হয়েছে ওরা যে ভাষায়। তো অল টুগেদার খুব ডিফারেন্ট একটা এক্সপিরিয়েন্স এবং খুব প্লেজেন্ট একটা এক্সপিরিয়েন্স।